আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে আমি মোহাম্মদ জাহিদ। আর আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম একদম কালামকারী, যেগুলো একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা করেছি আপনাদের জন্য। আর এগুলো কিন্তু দেখতে দেখতে আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে, খুব চমৎকার প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে রয়েছে আমাদের একদম হিউজ পরিমাণ অফার, যেগুলো আমরা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। আর আমাদের শপের লোকেশনটাকে আমি আপনাদেরকে বলে দিই, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটে তৃতীয়তলা আসলেই পেয়ে যাবেন আমাদের এই নূর কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই যারা আসতে পারেন না, আপনারা সবাই আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া রয়েছে, সবাই দ্রুত করে অর্ডার করে ফেলবেন। তো কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে এক এক করে কালেকশনগুলো দেখাই দিই। তো ভাইয়া এক এক করে কালেকশনগুলো খুলে দেখাও তো আপনাদেরকে যে আজকে আমরা আপনাদেরকে কি কি অফার দিচ্ছি। জাস্ট শুধু একবার দেখতে থাকেন আপুরা, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। খুবই ইউনিক প্রাইসের ভিতরে আজকে পেয়ে যাবেন। উই সর্বনাশ, মাথা নষ্ট করে একটা ডিজাইন। আর এটা কিন্তু ম্যাজেন্টা কালারের উপরে রয়েছে, খুবই সুন্দর এবং কি ইউনিক প্রাইসের উপরে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনটা। তো অবশ্যই সবাই দ্রুত করে চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে, আর এই অফারটি কেউ মিস করবেন না, সবাই দ্রুত করে চলে আসেন। এই যে দেখেন, দেখছেন খুব সুন্দরভাবে আপনার প্রিন্ট করা রয়েছে, আর নিচটা কিন্তু আপনার হাতের কাজটা কিন্তু খুবই সুন্দর এবং কি ইউনিক ডিজাইন। আর এই যে দেখেন দোপাট্টাটা একটু দেখেন, খুবই সুন্দর দোপাট্টাটা দেখেন, ওয়াও, একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা। আর এটা কিন্তু 5 হাত লম্বা হবে, নামাজি দোপাট্টা। আর এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস রয়েছে আপনাদের জন্য। তো আপনারা দেরি না করে সবাই চলে আসবেন। আর এটা হলো সালোয়ারের কাপড়টা থাকবে, আড়াই গজে সেট হবে। তো এখান থেকে আরেকটা ডিজাইন দেখাও আপনাদেরকে, প্রত্যেকটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাই দিব। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ অফার রয়েছে আপনাদের জন্য। এগুলো যদি আপনারা বাইরে থেকে কিনতে যান, আপনাদের থেকে মিনিমাম মানে কি বলবো ভাই, মিনিমাম আপনাদের থেকে মানে 800 থেকে 900 রাখবেই। আর আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 550 টাকায়, একদম অফারিং প্রাইসের ভিতরে, আর খুব চমৎকার প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখেন, আর নিচটা কিন্তু হাতা স্লিপের অংশটা আপনারা পেয়ে যাবেন। আর এগুলো যদি আপনারা, আমি তো খুব বললামই, যারা বুঝতে পারেন না আপনি, আমি আবারও বলে দিচ্ছি, যেগুলো আপনার বাইরের শপে কিন্তু সেল করে আপনার মিনিমাম 7 থেকে মানে 2700 টাকা কিন্তু বাইরে সেল করে। আর আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 1200 টাকার ড্রেস, অনলি মাত্র 550 টাকায়। দেখেন দোপাট্টাটা দেখছেন, একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা। আর এগুলো প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, অনলি মাত্র 550 টাকায়। তো অবশ্যই আপনারা এই অফারটি কেউ মিস করবেন না, সবাই দ্রুত করে চলে আসবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। এই যে দেখেন এই কালেকশনটা দেখছেন, উরি সর্বনাশ, কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্সের শপ, একটু দেখেন আপুরা। আপনারা দেরি না করে সবাই একটু দ্রুত করে চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। দেখেন একটু ব্যাক সাইডটা দেখছেন তো, মাথা নষ্ট করা ভাবে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে রয়েছে। আর এগুলোর এক ফোঁটা রং উঠবে না, কষ উঠবে না। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 550 টাকায়। দেখেন বিশ্বাস হয় কি প্রাইসের ভিতরে কি কালেকশন দিচ্ছি আমরা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর যে প্রাইসটা আজকে দিলাম আপনাদেরকে একদম খুবই রিজনেবল প্রাইস আজকে আপনাদেরকে দিয়ে দিলাম, কেউ মিস করবেন না এই প্রাইসটি। সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এই ড্রেসটা একটু খুলে দেখাও। আর এগুলো কিন্তু প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইন, আর এগুলো কিন্তু আমরা খুবই প্রিমিয়াম প্রাইস থেকে আজকে আপনাদেরকে দিয়ে দিলাম। খুব দেখেন, দেখছেন ডিজাইনটা একটু দেখেন, উড়ি সর্বনাশ, আরে ভাই প্রিন্টটা দেখছেন, খুবই সুন্দর এবং কি ইউনিক একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র 550 টাকা। আর এই অফারটি কেউ মিস করবেন না। দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য, আর আমরা কিন্তু পুরো প্রিপারেশন নিয়ে আজকে আসছি, আজকে ভিডিওতে আমরা চলে আসছি, কেউ মিস করবেন না, সবাই চলে আসবেন। আর এই যে দেখেন দোপাট্টাটা, ওয়াও, অনেক বড় একটা দোপাট্টা, খুব সুন্দরভাবে আপনার প্রিন্টের উপর করা রয়েছে। আর এই যে এটা হলো আপনার সালোয়ারের কাপড়টা, এটা কিন্তু 2.5 গজের সেট হবে, খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। তো অবশ্যই আপুরা আপনারা দেরি না করে সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশে আসলেই পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চলে আসলেই পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। আর অবশ্যই সবাই দ্রুত করে অর্ডার করে ফেলবেন, আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।